ভালো আছেন? কি হয়েছে আপনার বাড়ির বলেন?
দেখেন এই যে আমার এই ঘরে, এই যে এই ঘরে বারান্দায় আমার কি অবস্থা।
হ্যাঁ, এখন সমস্যাটা কি সেটা বলেন।
এই যে পানি পড়তেছে।
পানি পড়তেছে, ঘর পর সব পানিতে ভরে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, দেখেন।
আপনার স্বামী কি করেন?
ঢাকাত রিক্সা চালায়।
ঢাকা রিক্সা চালায়, সব দিক দিয়ে পানি পড়ে।
হ্যাঁ, সব দিক দিয়ে পিছন পাড়ে যায়, দেখেন আরো কি অবস্থা। আমরা হলে এবার শিলা পরে এরকম হয়েছে তো হয়েছে, তিরপল দিয়ে ইয়ে করছিলাম, এবার দুটা ঘর।
তো তিরপাল
দেখ পুরা টেনে তো।
দেখো পিছনের দিকে ঘোরাও ক্যামেরা, পিছনের দিকে ঘোরাও।
হ্যাঁ, আর বছর পাথর পরে উনকা হলো, তা কাজে তিরপল কিনে দিয়ে না এবার একে।
হয়েছে? কি বাজে গেছে? দেখেন।
আমার ঘরের সাথে বারান্দা করা লাগে, জায়গা আছে 5 শতক।
হ্যাঁ।
5 শতক জায়গা আছে, বাড়ি নাই হলে। আমি বাদ দরকার।
এটা কি মানুষের বাড়িতে বারান্দা দিয়ে আছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এটা আপনার জায়গা নয়?
না।
ওই বাড়ি কার?
ওই বাড়ি ওই যে আমার।
কার?
ওই যে ওই ছেলেরা দাঁড়িয়ে নাই, ওই যে আমাদের।
আচ্ছা, ওদের বাড়ি?
হ্যাঁ।
ওদের বাড়ির পিছনে আপনি বারান্দা দিয়ে এটি আছেন। আপনার স্বামী?
ওই যে আমার স্বামী, কাজকর্ম করবা পারে না।
উনিও অচল, প্রতিবন্ধী ভাতা পায় না?
না, ওই বয়স্ক ভাতা হয়েছে।
বয়স্ক ভাতা হচ্ছে, একটা হলেই হচ্ছে, পায় তো?
হ্যাঁ, পায়।
এখন ঘর বাড়ি থাকার নাই, জায়গাও নাই?
না।
আশ্রয় থাকবেন?
না, জায়গা আছে আমার এখানে 5 শতক জায়গা আছে।
কোথায়?
এই জায়গাতেই আছে।
নিজের 5 শতক। আপনার ছেলে মেয়ে নাই?
না বাবা, আমার ছেলে মেয়ে নেই।
কেউ নাই?
না, আমি খুব অসহায় মানুষ।
আচ্ছা, তাহলে এখন শুনেন, আপনার জায়গা আছে, আমি বলি, আপনার জায়গা আছে, বাড়ি নাই।
হ্যাঁ।
আর আপনি এখন এই যে অবস্থায় আছেন আমি দেখলাম, আপনি আপনার আইডেন্টি কার্ডটা নিয়ে আপনার স্বামীকে নিয়ে আসতে পারবেন উপজেলায়?
যাব।
এখন পারবেন?
যাবো।
তাহলে এখনই আসেন, যান।
অচল লোক তো এলো।
অচল লোক, ওনার ছেলে মেয়ে নাই, কেউ নাই।
ওরে বাপ।
তার ছেলে মারা গেছে, তিনটা সন্তান রাখে, বউ বাচ্চা আছে, একদম তাদের আশ্রয়হীনের মতো। ওরা এখন পর্যন্ত ঘর পায়নি, ঘর দিতে চায় কিন্তু হচ্ছে ওদের ভাগ্যে হয় না, মানে ওরা খুঁজে কখনো ইয়া করে না, এই জন্য ওনারা পায় না। আপনারা যদি পারেন ওদের বাসায় একটু যায়া দেখে দিলে পারে অনেক উপকার হবে, কারণ ওরা একবারে নিরীহ। শাশুড়িরও মনে করেন স্বামী নাই, ওই হচ্ছে বউয়েরও স্বামী নেই, ছোট ছোট বাচ্চার একটা ছেলেটা মারা গেল, যুবক ছেলে একটা মারা গেছে।
তার বাড়িটা কোথায় এখান থেকে?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা পশ্চিম বাংলা।
বলবে। হ্যাঁ
একটু খবর দেন তো, আমি যাবো ওখানে, এখনই যাচ্ছি, আমি এখনই যাচ্ছি ওখানে।
আচ্ছা আসেন।
কি নাম ওনার?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম।
হ্যাঁ মারা গেছে রবিউল।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি এখন।
উনকাই হবে। হ্যাঁ
তিনটা বাচ্চা।
ঠিক।
তিনটা বাচ্চা, ওনারা খুব একবারে নিরীহ। একটা যদি ঘরের ব্যবস্থা করে দিতেন তাহলে অনেক উপকার হতো।
কি করছেন? কাঁঠাল কাটা শুরু করা? হ্যাঁ, কয়টা কাঁঠাল পাকা রে? হ্যাঁ, আরে পাকাই তো পারিছিস। মিষ্টি না ফির কাঙ্কা?
মিষ্টি মিষ্টি।
খান বাবা খাবেন।
না না না, কত দূর এখান থেকে?
হাবিবার মা, তুমি তাহলে নিয়ে যাও, আমি তাহলে যাই।
আচ্ছা আচ্ছা
ভালো আছে।
ওই ছেলেটা মারা গেলে গ্রামের লোক তুলে অনেকগুলো টাকা দিয়ে মিলাদ মাহফিল করেছে, বউকে 6 মাসের খোরাকি দিতে একটা গরু কিনে দিতে।
না।
কোনটা বাড়ি?
দেওয়া পড়ে যায় একবারে,
এদিক ধর, এদিক ধর। তো কও এখন আমাকে কও।
ঘরের ভিতর যায় দেখো,
ঘরের ভিতর পানি পড়ে ঘর ভেঙে গেছে, টিন ফুটা হয়ে গেছে, মানে অসহায় কেউ নাই।
পানি পড়ে, টিনা ফুটা হয়ে গেছে। হ্যাঁ
আমার কেউ নাই, আমার তিনটা বাচ্চা।
হ্যাঁ, তিনটা বাচ্চা।
ঘরের ভিতরে সিনারিটা একটু নেন, ঘরের ভিতরে কিন্তু নাই, অর্ধেক ওইদিকে চলে গেছে, ভিতরে ঢুকে
হ্যাঁ, একবারে সরে যা রে, দেখে আসো, যাও ভিতরে যা।
যা বেরিয়ে তোর গাঁও কি আছে মামা?
ইনার লোকজন মানে মাথার উপরে আশ্রয় কেউই নাই ইনার।
হ্যাঁ যা, ওই নাই, ওই যা, বাস করে ঘরটার আগে কি হয় দেখেছে।
ইনার শ্বশুর নেই, স্বামীও নেই, তিনটা বাচ্চা নিয়ে যে এত কষ্টের মধ্যে থাকে।
হুম
এখন এটা কি, মানে আমি তো বুঝতেছি না এটা এখন কি করবার করছেন, আমাকে না বলেন তো ক্লিয়ার করে। এই ঘরটা পড়ে গেছে, ওনার এত কষ্ট সবই ঠিক আছে বুঝতেছি, কি মানে আপনাদের চাহিদাটা কি, দাবিটা কি?
হুম হুম
আমার কথাটা বোঝার চেষ্টা করেন। কথা হচ্ছে যে আপনাদের একটা তো দাবি আছে নাকি?
হুম হুম হুম
আমি এখনো চেয়ারে বসি নাই, ভাইস চেয়ারম্যান হয়েছি ঠিক আছে, চেয়ারও কিন্তু বসি নাই।
হুম হুম
আপনারা ডাকছেন, আপনাদের সমস্যার কথা বলছেন, আমি চলে আসছি।
হ্যাঁ,
এখন নিজের জায়গার উপরে সরকারি ঘর, এটা কিন্তু এখনো হয়নি, মানে এই
হয়নি, হ্যাঁ।
আর এটাই ছেলে মাঝে আসি।
জিনিসটা এখন পর্যন্ত সম্ভব হয়নি, দেওয়া দিচ্ছে না সরকার।
হুম।
নিজের জায়গার উপরে যে সরকার ঘর করে দিবে এই প্রজেক্টটা এখনো চালু হয়নি।
চালু হয়নি এখনো।
এখন মনে করেন যে কিছু চালু আছে কি, তাদের জায়গা জমি কিচ্ছু নাই, তাদের ঘর সরকার করে দিচ্ছে যে আশ্রয়ণ টাশ্রয়ণের খাস জায়গার উপর, ঠিক আছে?
হুম।
আচ্ছা।
এইরকম কোনো কিছু চাহিদা ওই খাস জায়গা যাবে না, এটা নিজের জায়গার উপর বাড়ি চাচ্ছে, কি চাচ্ছে?
একই না সামনে দাও, একই না সামনে করি সব সবাই ভিডিওটা করুক, একই না সামনে দাও।
এনার ফির কি একটা ভাই শোনেন, এনার জায়গাও বলতে নাই, খালি শুধু এ নেই।
এই জায়গাটুকুই আছে।
এ নেই, হ্যাঁ, এ নেই, হ্যাঁ, এ
হ্যাঁ, 3
এই
নেই।
শতক না জায়গায়।
জায়গাটুকু আমাদের জায়গা।
এই 3 শতকের জায়গার উপরে এখন কি মানে সরকারি বাড়ি চাচ্ছেন?
থাকে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দিলে একটু ভালো হতো ওটা।
দিলে একটু ভালো হতো ভাই।
এনার মনে করেন আর যে অন্যটা যাওয়ার মতন পরিবেশ নাই।
অন্য ওখানে অন্যত্র যাওয়ার মতো বুদ্ধি নেই, স্বামীও মারা গেছে, ছোল
না,
হ্যাঁ, সোল
তিনটা।
চল তিনটা
তিনটা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আপনার আইডেন্টি কার্ডটা আমাকে দেন।
আইডি কার্ড আছে ভাবি, দাও তাহলে।
দিবে দিবে।
হ্যাঁ, দাও।
ভাইস চেয়ারম্যান হিসেবে আমি আপনার জন্য আমাদের মাননীয় এমপি মহোদয়কে জানাতে পারবো যে আপনার এই সমস্যা।
হুম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এমপি সাহেবকে জানাবো, এমপি সাহেব হয়তো ইউএনও সাহেবকে যাচাই বাছাই করে যদি কোনো সুযোগ থাকে ইনশাআল্লাহ ওনাকে দেওয়া হবে, এটা ইয়া রাখেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ
হ্যাঁ
আর আপনারা জানেন যে আমাদের এমপি সাহেব কিন্তু এই অসহায় দরিদ্র মানুষের জন্যই
হ্যাঁ, আমার গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
কাজ করে যাচ্ছেন এতদিন ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ
কপি নাই তো।
ফটোকপি করে দিই।
ফটোকপি করে দিতে হবে।
আচ্ছা,
আপনি এক কাজ করেন, আজকে আর সময় নেই, আপনি আপনার ছেলেকে দিয়ে আমার নাম্বারটা রাখেন,
হুম।
কার্ড আছে আমার কাছে।
আছে?
হ্যাঁ,
তাহলে ওই কার্ডটায় নাম্বারটা রিং দিয়ে ওই বাবুকে দিয়ে একটু পাঠিয়ে দিন তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, তাও হবে।
ওই আইডেন্টি কার্ডের উপরে আপনার নাম্বারটা লিখে দিন, ঠিক আছে?
একটা নাম্বার দেবে, নাম্বার দেবে নাকি দেবে।
তাহলে চলে গেলাম আমি।
হ্যাঁ।
একটু দেখবেন ভাই।
না না অবশ্যই, আমি তো দেখার জন্যই আপনারা যারা বিপদে আছেন তাদের কথা বলার জন্যই ভাইস চেয়ারম্যান হয়েছি।
নাই।
ওই রুমে যাওয়ার দরকার নাই।
হ্যাঁ, ওটাও এই জায়গাটা ভাই, আমার গ্রাম জুড়ে খালি গরিব এই জায়গাটা।
পুরা ঘর পানি পড়ে।
আচ্ছা ওই এক।